আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভরু। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ। বলে আর? বলে আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালুরে যতদূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা, যুবতীরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে যেটা আপনাদেরকে ভাষা দিয়ে বলার মতন ক্যাপাসিটি আমার নাই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, আছে না ভাই? সব থেকে কোন ধর্মের ভিতরে এত কালচার হয়? ইসলামিক কালচার কোন ধর্মে হয়? কোন ধর্মে কোন ধর্মে এত কালচার নাই? জালসা, মিলাদ, কি বলে মসজিদে, খুতবাতে, জুমাতে, চায়ের চায়ের দোকানে তো আবার বড় বড় মুফতি থাকে, আপনাদের দেশে থাকে কিনা জানি না। সাইকেল হাদিস, কি হাদিস? বড় মুফতি, মানে যত রকমের ফতোয়া ফারাইজ যা নেবেন, মানে মৌলবি কি বলবে আমার থেকে বেশি কেউ জানে। যত ফতোয়া নেবেন চায়ের দোকানে। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দেশে নাই নাকি? এদিকে আছে? ও তাই সব দিকে আছে বাবা, তাহলে কোনো দিকে বাদ নাই। আমি গত চার দিন আগে আসামে ছিলাম, এই চার দিন না ছ দিন আগে তো আসামে ছিলাম। তো আমি এখানে বলছি আপনাদের দিকে চায়ের দোকান আছে? হুজুর কি বলবো, বাড়ি থেকে বেরোইতে দেরি তো চায়ের দোকান পড়তে দেরি নাই। আমরা যে আসামে নাই, তো আসামে দেখি চায়ের দোকান, মানে চায়ের দোকান কোনো দেশে নাই, এটা নাই বাবা, সব দেশে আছে। এটা যে ইংরেজদের খাবার, কাদের খাবার ধরে বলুন? ইংরেজদের খাবার। চা একটা এমন খাবার প্রত্যেকটা মানুষই আমরা খাই বাবা, কিন্তু এটা কাদের খাবার জানেন? এটা ইংরেজদের খাবার। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা একটা করে বলবো ইনশাল্লাহ, ধীরস্থির ভাবে মনোযোগ সহকারে শুনবেন। আর যারা যেখানে বসে আছেন আমি অনুরোধ করব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এটা দিনী মজলিস, দিনী মজমা, কোরআনী মজলিস, কোরআনী মজমা। এ মজলিসের বহুত গুরুত্ব বাবা। এ মজলিসে কেউ যদি এসে দিল খলস করে বসে যায়, আল্লাহ তার জীবনের জিন্দেগির পেছনের যত গুনাহগুলা রয়েছে সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দেন কে?
আল্লাহ।
একটু জোরে বলুন না কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আমাদের আছে না নাই?
আছে।
আছে বলে মনে হয়? আছে? এ বাবা অবশ্যই আছে আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মালিক কে? কুল কায়নাতের মালিক কে?
আল্লাহ। আল্লাহ।
সারা জগতের মালিক কে?
আল্লাহ।
আপনি আমি সে তিনি তিনার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সবের মালিক আল্লাহ। একটা একটা করে বলবো বাবা, একবারে ধীরস্থির ভাবে আপনারা শুনবেন এবং যেটা শুনবো শ্রবণ করার চেষ্টা করবো, বলুন ইনশাআল্লাহ। তার একবার মহব্বত দিয়ে একটু আগে আসলে ভালো হয়, ফাঁকা গেলা একটু পূরণ করলে ভালো হয়, মনটা জড়িয়ে যাবে, নবীর সুন্নতটাও জিন্দা হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب طبيبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه। আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি রুহুল ভাই নাকি? হুম, আমাদের সাথী, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি বাবা। যাক আলহামদুলিল্লাহ, জালসার সভাপতি তো আলেমই হতে হয়, কি বলছেন আপনারা বলুন, ঠিক না? কিন্তু আমাদের দেশে আজকে পয়সা থাকলে হয়, দেও মাল কিছু জানুক আর না জানুক, পয়সা তো আছে সভাপতি বানিয়ে দেয়, দেয় না দেয় না? ওই কথা বলো না কেন, দেয় না দেয় না? হ্যাঁ, চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে, সেখানে এক সভাপতি বানিয়েছে বাবা ভূত কুমড়ো। ভূত কুমড়ো বুঝান? এই সমাল মুখ মোটা বড় বড়, দাড়ি নাই, কি বললেন, চোখ গলা মোটা মোটা। তো মাল সভাপতি হয়ে যদি মাইকের কাছে বসে বসে দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন, সবাই মিলে আমাকে ধরে ধরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। তো মসজিদে ওইখানে মাইক আলো যাই, মাইক দেখে আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি দু মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলেন কি করি, বুঝতে পারলেন না? এ বাবা, এই হচ্ছে আমাদের দেশের হাল। তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বড় বড় দয়ালু, তিনি মেহেরবান, তিনি বেনিয়াজ, তিনার কোনো কেউ নেই, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ অব্যয়, তিনি অক্ষয়, তিনি এক, তিনি অদ্বিতীয়। সেই আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তরাল থেকে আমরা একবার উচ্চ স্বরে মহব্বতের সাথে সকলেই বলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না বাবা?
বললে গুনাহ হবে নাকি? ভয় নাই, ভয় নাই। যত আল্লাহর নাম নেব, আল্লাহর নাম তো মন ভরা নাম, জান ভরা নাম, দিল ভরা নাম, মন ভরা নাম। এ বাবা, আল্লাহর শানে আরেকবার বলি মহব্বত দিয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে এই বিশ্ব নবী, বিশ্ববরণ্য নবী, মানবতার দূত সরকারে দো আলম সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, মা আমিনার লাল মরুর দুলাল, সেই নবীর উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে একবার মহব্বত দিয়ে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা একটু দুরূদ শরীফ পড়ি। কি দুরূদ পড়বো বলেন দেখিনি?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ইব্রাহিম
পৃথিবীর ভিতরে সবথেকে শ্রেষ্ঠ দুরূদ কোনটা?
ইব্রাহিম।
দুরূদে ইব্রাহিম। তো আমরা একটু দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীর শ্রেষ্ঠ দুরূদ। এ বাবা, আমাদের ভিতরে যদি এই দুরূদটা বেশি বেশি চালু থাকতো তাহলে এই নমাজ, এই দুরূদটা, আচ্ছা বলুন তো, কোন নমাজ আছে যে দুরূদ চলবে না? দুরূদবিহীন নমাজ আছে? কথা কন না। আপনাদের দেশে দুরূদ লাগে না নামাজে?
নাই, লাগে লাগে।
লাগে?
হ্যাঁ,
তাহলে মনে হয় এখান থেকে পার হয়ে মনে হয় মুর্শিদাবাদে লালবাগে লাগে না? গোটা পৃথিবীতে দুরূদ চলে নামাজে। এটা খালি দুনিয়া নয়, পরকালেও চলে। চলে না? চলে না?
চলে।
কথা কন না কেন? এ বাবা দুরূদ, কিন্তু আল্লাহু আকবার, আত্তাহিয়াতু দুরূদ। এ বাবা, আজকে আমাদের দেশে একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা বলেন তো, আগে সালাম না আগে কথা?
সালাম।
আফসুস সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আব্দুল জব্বার সালাম আলাইকুম, কি কি সালাম রে, ইয়া কোথা শিখলি তুই? হ্যাঁ আব্দুর রহমান আসসালামু আলাইকুম, ইস কোথা শিখিয়া লিবে তুই? এ বাবা, আগে সালাম নাই আমাদের দেশে, আগে সালাম নাই, আগে কথা বলি তারপরে সালাম দিদি না, কথা বলেন। এ বাবা, তা আমি আপনাদেরকে বলবো বাবা, দুরুদ বড় মহব্বতের জিনিস, যে বেশি বেশি করে দুরুদ পড়বে কিয়ামতের দিনে আল্লাহর নবীর সঙ্গে তার দিদারে জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, যে বেশি দুরুদ পড়বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে। প্রতিদিন যদি আপনি একশো বার করে দুরুদ পাঠ করেন, প্রতিদিন যদি দুরূদ শরীফ পড়েন, আল্লাহর নবীর সঙ্গে দিদারে দেখা হয়ে যাবে স্বপ্নের মাধ্যমে। পৃথিবীতে আপনি যাকে দেখেন, যাই দেখেন, যেটাই হোক, কিন্তু নবীকে যদি কেউ স্বপ্নে দেখে, যে অবস্থাতেই দেখুক না কেন, ওটা বারহাক সত্য, ওটা মিথ্যা হতে কি পারে না। তাই মোহতারাম, শয়তান কিন্তু আল্লাহর রূপ ধরতে পারে, কি বুঝলেন বুঝলেন না? কিন্তু নবীজির রূপ ধরতে পারে না। তাই আমি আপনাদেরকে একটা একটা করে বলি। তাই এই মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মাজমা, কোরআনি মজলিস, কোরআনি মাজমা। রাসূলুল্লাহ বলেছেন এই মজলিসের চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতা রয়েছে, আর ওই রহমতের ফেরেশতা দিয়ে এই মজলিসটাকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে। যখন এই মাজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। মহতারাম, আল্লাহ তো সব জানে, জানে না ভাই? কথা বলেন না। আপনাদের এটা নতুন, এটা নতুন হাসানপুর নাকি? তো নতুন হাসানপুরে জালসা হয়েছে, আল্লাহর নখদর্পণে নাই নাকি? আল্লাহ জানে না বুঝি? এ বাবা সব জানে। রাতে অন্ধকারে, দিনে দুপুরে, সন্ধ্যায় যখন যা হয় সব কে জানে? গায়েবের খবর কে জানে? গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলি বাপ, তারপরেও বলবে কোথা ছিলি? বলে আল্লাহ ওই নতুন হাসানপুরে দেখলাম খোদা তোমার বান্দা বান্দিরা বসে। বলে কেন? জাহান্নামের ভয়ে জান্নাতের আশাতে। বলে তাই নাকি? বলে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? বলে না। বলে আল্লাহ, তারা যদি জান্নাত জাহান্নাম দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে শোন, ওই মজলিসে যারা বসে গেল এসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম। আমরা জান্নাত যাব না যাব না? জোরে বলুন, এই জোরে বলুন, যাব না যাব না?
যাব যাব
আল্লাহ বলো, আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে উসুল শোনাও, সাত দুজক ভয়ঙ্কর, আটো জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। হবে না হবে না? জান্নাত বাড়ি হবে না? এ বাবা, জান্নাত আল্লাহ আমাদের দিবে না দিবে না? আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত নাই দিবে, তা আল্লাহ জান্নাত আটটা তৈরি করলো কেন? আচ্ছা বলুন তো, জান্নাতের দরজা আটটা না সাতটা? জান্নাত বেশি না জাহান্নাম বেশি? জান্নাত বেশি। তাহলে মুসলমান আমরা জান্নাত পাবো না পাবো না? অবশ্যই পাবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ পাবো।
ইনশাআল্লাহ।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। মা তার সন্তানকে যত না ভালোবাসে, তার নিরানব্বই গুণ বেশি ভালোবাসেন কে? আরো জোরে, জোর হলো না?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তার বান্দাকে নিরানব্বই গুণ বেশি ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
আর একটা ভাগ ভালোবাসার জন্য মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, হয় না? এমন মা আছে না নাই? কথা বলেন।
আছে।
মা এমনও আছে যে সন্তানের জন্য জীবন এবং জান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিতে প্রস্তুত হয়ে যায়, তাহলে আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন? নিরানব্বই গুণ ভালোবাসেন। আল্লাহ বলেছে, বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, আমি আল্লাহ তার বান্দার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই।